ওর কোনো ছবি আছে?
নিজের মা ও বউ মিলে এক ব্যক্তিকে বেঁধে মুখে বালিশ গুজে বিষ মাখানো মদ খাইয়ে মেরে ফেলার অভিযোগ তুলল পরিবারের অন্যান্য সদস্যরা।
আধার কার্ড আছে অরিজিনাল?
ঘটনাটি ঘটেছে খণ্ডঘোষ থানার ওয়ারি গ্রামে। মৃত ব্যক্তির নাম বিনোদ মাঝি, বয়স একত্রিশ। খণ্ডঘোষ থানার ওয়ারি গ্রামে তার বাড়ির ঘটনা দার বাড়ির ঘটনা। পরিবারের এক সদস্য অনন্ত মাঝি জানান, গত বাইশে জুলাই গ্রামে এক প্রীতিভোজের অনুষ্ঠানে বাড়িতে সবাই যখন যোগ দিতে গিয়েছিল, সেই সময় তার বউ ও তার মা তার হাত পা বেঁধে এই ঘটনা ঘটায়।
লোক আছে? আর লোক এসছে নাকি? আচ্ছা ঠিক আছে,
পরের দিন দুপুরে তার ঘর থেকে তাকে উদ্ধার করে বর্ধমান হাসপাতালে নিয়ে আসা হয়।
জানো না।
সেখান থেকে ছেড়ে দিলে বেশ কিছু জায়গায় চিকিৎসা করিয়ে অবশেষে ছাব্বিশ তারিখ পুনরায় বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হলে গতকাল তার মৃত্যু হয়। পরিবারের পক্ষ থেকে তার স্ত্রী ও তার মায়ের বিরুদ্ধে খণ্ডঘোষ থানায় অভিযোগ জানানো হয়েছে। বৃহস্পতিবার দুপুর তিনটেয় বর্ধমান থানার পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠায় মর্গে।
যে মারা গেছে তার নামটা কি?
তার নাম বিনোদ মাঝি, বাড়ি উমারি গ্রাম, খণ্ডঘোষ থানা।
বাড়ি কোথায়? কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা বাইশে জুলাই ওদের নিজেদের মধ্যে রাত্রিবেলায় ওর মা, ওর বউ বা ও মিলে একটা ঝামেলা হচ্ছিলো। সেই দিনে আমাদের পাড়াতে একটা বিয়ের ফুলশয্যা থাকায় গ্রামের মানুষ সব চলে গিয়েছিলো। তো রাতের মধ্যে ওর মা আর ওর বউ, ও ও যে মারা গেছে ও মদ্যপ মদ্যপ অবস্থায় ছিল, কিন্তু ওর মাও ড্রিঙ্ক করে। এবারে ওদের মধ্যে ঝামেলা কী হয়েছে আমরা কেউ জানি না। সেই রাতে বাইশে জুলাই রাত্রে ওকে হাতে পায়ে বেঁধে, ওর মা এবং বউ মিলে হাতে পায়ে বেঁধে গলায় পা দিয়ে ধরে থাকে, তারপরে চোখে বালি টালি ঢুকিয়ে দেয়, তারপরে মুখে বৃষ্টি ঢেলে দিয়ে চাবি দিয়ে মা এবং বউ পালিয়ে যায়। তারপরে আমরা তারপরে সারা রাত ওইভাবে বাঁধা অবস্থায় থাকে। তারপরে দিনের বেলায় প্রায় তিনটে বেজে গেছিলো আমাদের, পরে জানতে পারি পাড়ার প্রতিবেশীরা বলে যে এই ব্যাপার। তখন আমরা তিনটের সময় ওকে নিয়ে খণ্ডঘোষ হসপিটালে যাই। খণ্ডঘোষ হসপিটালে প্রথম বিষের ব্যাপারটা কিছু আমরা জানতেও পারি না যে বিষ মুখে দিয়ে দেওয়া হয়েছে কিনা। তখন এই গলায় পা দিয়েছে, এইসবগুলো দেখাই আমরা। খণ্ডঘোষ থেকে একটা রেফার করে বর্ধমান হসপিটালে। আমরা বর্ধমানে আসি, বর্ধমানে বলি এই ব্যাপার। বর্ধমানও দু একটা ফটো ফটো করে, কিন্তু তখনও আমাদেরকে ভর্তি নেয় না। তখন আমরা কি করব, এখান থেকে নিয়ে চলে যাই। তারপর ইন্দাস হসপিটালে যাই, ইন্দাস থেকে হয়ে আবার খণ্ডঘোষ রেফার করে, খণ্ডঘোষ থেকে হয়ে আবার আমরা বর্ধমানে আসি। যে বলি তখন ওর মুখগুলো ঘা ফুটে যায়। তখন আমরা বুঝতে পারি নিশ্চয়ই কোনো পয়জন কিছু ব্যাপার হয়েছে। তখন আমরা বর্ধমান মেডিকেল কলেজকে বলি। তখন সামনে এই গত শনিবারে আমরা কত ছাব্বিশ তারিখে আমরা বর্ধমান মেডিকেল কলেজে ভর্তি করি। আজকে ভোরবেলায় বিনোদ মাঝি মারা গেছে।
তো কি এখানে প্রমাণ হয়েছিল ওকে বিষ খাওয়ানো হয়েছিল বা বিষ বিষ গেছে শরীরে, এটা কি বলেছিল হাসপাতালের ডাক্তাররা?
হসপিটাল এখনও পর্যন্ত ইয়ে করেনি, ওরা বলেছে পোস্টমর্টম রিপোর্টে কী আসে দেখে।
সেটা
এবং আমরা থানায় বৃহস্পতিবারে আমরা থানায় গিয়েছিলাম, বৃহস্পতিবার বৃহস্পতিবার আমরা থানায় গিয়েছিলাম। বিনোদ মাঝিকে ভর্তি করার পরে থানায় গেছি। থানাতে বলেছে আপনারা আগে ছেলেটাকে বাঁচান, হ্যাঁ, তারপরে কেসটা আপনারা যখন খুশি করতে পারেন, ছেলেটাকে আগে বাঁচান।
ওটা ওর নিজের মা তো?
ওর নিজেরই মা।
ও বলতে পেরেছিল কিছু?
হ্যাঁ, বলতে পেরেছিল।
কি বলেছিল?
ও বলেছিল এইটুকুই যে আমাকে গলায় পা দিয়ে ধরেছিল, আমার চোখে বালি ভরে দিয়েছিল, আর আমাকে মদ মদের মদের সঙ্গে কিছু খাইয়েছিল, মানে এইটুকু। তখন আমরা জানি না কী খাইয়েছে। এখন আমরা বুঝতে পারছি যে এত তাড়াতাড়ি মানে মুখে পয়জন ফয়জন ফুটে গেছে, কানের সাইডে ঘা হয়ে গেছিলো। তো আমরা নিজেরা অনুমান করেছিলাম যে বিষ খাওয়ানো হয়েছে। তা এখন আজকে না, নিজের মা আর বউ মিলে।
মা আর শাশুড়ি মিলে? শাশুড়ি আর নিজের মা আর বউ মিলে।
তো এই হচ্ছে ব্যাপার। এখন আমরা খণ্ডঘোষ থানায় একটা লিখিত দিয়ে এসেছি। খণ্ডঘোষ থানায় এখন অভিযোগটা আমরা পিএম রিপোর্ট পাওয়ার পরে পুরোপুরি রিপোর্টটা আমরা করবো। এখন জানি না কতটা হ্যাঁ বিষ কতটা কি, যতক্ষণ না রিপোর্টটা হয় আমরা সেই মতো করে অভিযোগ।
কি আপনি কি হন?
আমি ওর জ্যাঠা ছেলে, আমার নাম মুক্ত মাঝি।
কি নাম আপনার?